আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। মানে ও এই বিলে বসি ফেলাইছে, তো বড়শিতে মাছ বাজছে, আমাকে ও ডাক দিয়ে আনছে মানে বাড়ি থেকে, যে মাছ বাজে বড়শিতে মাছ দেখাবো চলেন। তো আপনাদের কিন্তু মাছ দেখাই। আজকে বৃষ্টি নামছে সারাদিন আজকে, দেখেন পানি অনেক হয়ে গেছে।
ছেড়ে এসে আবু মুসা একটা মাছ ধরছে।
এই যে দেখেন, যে দেখেন কি সুন্দর মাছ,
আবু মুসা একটা
দেখেন টাকি মাছ, কি সুন্দর টাকি। আইলের ক্ষেতের মানে জমিনের আইলের পাশে পাশে বড়শি দিয়ে আর কেঁচু দিয়ে বসে ফেলেছে। দেখেন টাকি মাছ, লাউয়া মাছ, কোরস। ওফ দেখেন কয়টা বড়ি ফেলাইছো?
6টা।
ছয়টা। উঠেছো কয়টা?
5টা।
পাঁচটা। পাঁচটায় মাছ বলছে না? দেখি দেখি মাছগুলো
5টা গেম আছে।
দেখেন কি সুন্দর। পাঁচ কোন সময় দুদিন দাও, দিয়ে দাও এদিকে একটা জায়গায় দিকে দাও। পাঁচশো কোন সময় না খারাপ
তো সামান্য আগে 5 মিনিট।
কি দিয়ে পাচ্ছ?
কেসো দিয়ে পাচ্ছি।
কেঁচো দিয়ে। দেখেন বাজার থেকে বসে কিনে এনে কেঁচো দিয়ে পাচ্ছে। চলেন আর একটা বসি দিয়ে পড়ছে। কোরস মাছ বাজছে বেশি লাগবে। টাকি, টাকি সবচেয়ে বড়। শেষ আর একটা যাও
আরেকটা এটা মাছ বাজে নাই,
বাজানে
বাজে নাই।
ওই কেঁচো, কেঁচো দিয়ে বসে পড়ছে। দেখেন কি সুন্দর মাছ, এসব মাছ। এই যে দেখেন ড্যাম দিয়ে না? এটা কি কচুরি ড্যাম না?
হ্যাঁ।
কচুরি ড্যাম দিয়ে তৈরি করছে বড়শি। তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। চল।